আবদুল আব্বাল আপনি লিখেছেন বিভিন্ন কোটার কারণে মেধাবীদের চাকরি পেতে সমস্যা হয় কোটা থাকার শুধু দৃষ্টিকোণ থেকে ন্যায় সঙ্গত কিনা দেখুন কোনো পিছিয়ে পড়ে থাকা জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ের যদি কোটা থাকে অথবা দেশ দেশের মানুষের প্রতি জাতির প্রতি জাতীয় ক্ষেত্রে কোনো অবদান কেউ রেখেছে এরকম কারোর অবদানের স্বীকৃতি স্বরূপ তাদেরকে যদি কোনো সুযোগ সুবিধা দেয়া হয় রাষ্ট্র বা সরকার দেয় সেটা যৌক্তিক কারণে দিলে এবং সেটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য ছাড়া বাস্তবতার ভিত্তিতে যদি দেওয়া হয় তো সেটা শরীর দৃষ্টিকোণ থেকে না যায় হওয়ার কোনো কারণ নেই বাট সেটা যদি অযৌক্তিক কারণে দেওয়া হয় অথবা অযৌক্তিক রেশিওতে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই অন্যায্য হবে এবং জুলুমে পর্যবেসিত হবে বিশেষ করে যে সমস্ত জায়গায় আসলে মেধার ক্ষেত্রে ছাড় দেওয়া উচিত নয় যেখানে আসলে মেধাই সব কিছুর উপরে প্রায়োরিটি পাওয়া উচিত না হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিভিন্নভাবে আমাদের স্বার্থক্ষুণ্ণ হবে জাতির সেরকম জায়গাতে বিশেষ করে এ ধরনের ফ্যাসিলিটিস যদি থাকে কোটার ফ্যাসিলিটিস বা কোটার সুযোগ তাহলে সেক্ষেত্রে এখান থেকে জাতি ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো ব্যাপার হলে সেটি তো অবশ্যই অন্যায় হবে এগুলো আসলে পরিস্থিতি এবং ডিমান্ড প্রয়োজন এবং আমাদের সাধ্য এর সব কিছুকে সমন্বয় করে এগুলো করতে হবে এগুলোর ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য ভোটের রাজনীতিকে মাথায় রেখে করলে অথবা অন্য কোনো কারণে করলে অথবা যে কোনো কারণেই হোক না কেন তাতে জাতীয়ভাবে আমরা ক্ষতিগ্রস্ত হলে সেরকম সিদ্ধান্ত যদি নেওয়া হয় সেটা অবশ্যই ভুল হবে এবং অন্যায় হবে অনেক দেখা যায় যে আমরা এই জাতীয় কোটার কারণে নানামুখী বিপত্তির মুখে পড়ি মেয়েদের জন্য যে কোটার ব্যবস্থা রাখা হয়েছে এবং বিভিন্ন সেক্টরে তাদের জন্য বিশেষ বিশেষ কোটা বিশেষ করে নার্সিংয়ের কাজে মেয়েদের কোটা অনেক বেশি ছেলেদের তুলনায় এরকম আর অনেক জায়গা আছে তো এই যে কোটা এই কোটাগুলো বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যা তৈরি করে তা হলো ছেলেরা যুবক ছেলেরা তারা বেকার হার তাদের মধ্যে বাড়তে থাকে মেয়েদের তাদের স্বকীয়তা বজায় রেখে মেয়েরা মেয়েদের অঙ্গনে কাজ করবে ইসলাম সেটাকে নিষেধ করে না একজন মুসলমান হিসাবে আমরা কেউ সেটাকে ডিনাই করি না একজন মেয়ে নারীদের যে সমস্ত সার্ভিসের ব্যাপার থাকবে সেগুলো একজন মেয়ে দিবেন সেটাই কাঙ্ক্ষিত অতএব তিনি সেই জায়গাতে কাজ করবেন করতে পারেন কিন্তু তাকে ছেলে মেয়ে ছেলেদের সাথে যদি মিশিয়ে ফেলা হয় বা যেখানে ছেলেরা কাজ করতে পারে সেখানে ছেলেদের তুলনায় তাদেরকে যদি প্রায়োরিটি দেওয়া হয় তাহলে সেটা কি হবে তার ফলশ্রুতিতে যা হওয়ার তা হচ্ছে সমাজ আমরা দেখতে পাচ্ছি কোঠার ক্ষেত্রে বিশেষ করে এই জাতীয় সমস্যা বা সংকট যদি সৃষ্টি করে সেটা অবশ্যই অযৌক্তিক হবে অন্যায্য হবে এই জন্য এটা ভ্যারি করবে যে পরিস্থিতিটা কী কোন কতটুকু রাখা হলো অনেক বেশি রাখা হলো কি না তাতে আমাদের মেধাবীদেরকে কাজে কর্মে লাগতে নিরুৎসাহিত করা হয় কি না দেশ ছেড়ে বিদেশে চলে যায় কি না মেধাহীন লোকরা চলে এসে আমাদের জাতীয় সেক্টর সমস্যা তৈরি করে কিনা এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ অতএব সেগুলোকে মাথায় রাখা দরকার পশ্চিমারা বিভিন্ন লোন সুযোগ সুবিধা দিতে গিয়ে আমাদের দেশে যারা যখন ক্ষমতা থাকে সরকারকে চাপ দিয়ে এই সমস্ত কোটাগুলো বিভিন্ন কোটা তারা তাদের মতো করে আদায় করে নেয় নারীর ক্ষমতায় ক্ষমতায়ন এসডিসি গোল নানা রকমের মুখরোচক স্লোগান দিয়ে তারা এই জাতীয় বিষয়গুলো সাধারণত থাকে এবং এই সুযোগ সুবিধাগুলো তারা আদায় করে নিয়ে থাকে তো এই বিষয়গুলোতে আমাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত এবং আমাদের মেরুদণ্ড শক্ত থাকা উচিত যে বিদেশিদের চাপে আমরা সব কিছু করে ফেলব আমাদের সংস্কৃতি আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি এদেশের মানুষের যে কালচার তার সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শুধুমাত্র বিদেশিদের চাপে আমরা একটা পর একটা কোটার খড়গ যদি আমরা দিতে থাকি তাহলে সেটা অনেক ক্ষেত্রেই আমাদের অচল অবস্থা তৈরি করবে এবং অনেক ক্ষেত্রে আমাদেরকে সংকটের দিকে নিয়ে যাবে বিশেষ করে মেধাবীরা নানা কারণে এমনিতে দেশে থাকছে না তরুণরা চলে যাচ্ছে দেশের বাইরে এরা যদিভাবে চলতে থাকে তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই সেটা আমাদের কারোর জন্য ভালো কিছু বই আনবে না অতএব মৌলিকভাবে আমি শরিয়ার দৃষ্টিকোণ যদি বলি তো একজন পরিবারের কর্তা যেরকম তার পরিবারের সদস্যদের মধ্যে কোনো একজন পিছিয়ে আছেন তাকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ কোনো সুবিধা দিলেন এটা যেরকম না যায়জ নয় অতএব রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা কোনো ক্ষেত্রে কোটা ব্যবস্থা রাখলে সেটা নিষিদ্ধ নয় বিশেষ করে যখন কেউ রাষ্ট্রের প্রতি কোনো অবদান রেখেছেন তাদেরকে স্বীকৃতিস্বরূপ কোনো কোটা দেওয়া হলো কোনো সুবিধা দেওয়া হলো এই সুবিধাগুলো দেওয়া অনেকজন নয় কিন্তু এটা রেশিওটা যেন যৌক্তিক হয় অযৌক্তিক না হয় বিশেষ করে যে সমস্ত জায়গা মেধার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া উচিত না সে সমস্ত ক্ষেত্রে কোটা যথাসম্ভব না রাখা এ বিষয়গুলো আসলে অবস্থা এবং পরিস্থিতির উপরে ভিত্তি করে এগুলোর বিধান দৃষ্টিকোণ থেকে আসবে এখানে অসৎ উদ্দেশ্য যদি কাজ করে রাজনৈতিক টার্গেট লক্ষ্য যদি কাজ করে জাতির ক্ষতি হোক আর লাভ হোক তাহলে সেক্ষেত্রে সেটা যে অন্যায় সেটা যে গুনাহের কাজ হবে সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই ইসলামে মানুষের জীবনের মূল্য কতটুকু কেউ অন্যায়ভাবে হত্যা করলে তার কী ধরনের শাস্তির কথা বলা হয়েছে ইসলাম মানুষের জীবন মূল্য যে কোনো বিষয়ের চাইতে সবচেয়ে বেশি নবী করিম সাল্লাহাল্লাম তার বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বলেছিলেন আজকের এই দিনটি যেরকম সম্মানিত আরাহার দিন ছিল সৌজমার দিন ছিল যে জায়গাটি যেরকম সম্মানিত এই মাসটি জিলহজ মাসটি যেরকম সম্মানিত ঠিক তোমাদের প্রত্যেকের জীবন তোমাদের সম্পদ তোমাদের সম্ভ্রম ইজ্জত একইভাবে সম্মানিত অর্থাৎ আজকের এই সম্মানিত দিনের সম্মানিত স্থানের সম্মান হানি করা যেরকম অপরাধ তোমাদের কারোর জীবন সম্পদ সম্ভ্রম ইজ্জত এগুলোর হানি করাও একই রকম অপরাধ অতএব একজন মানুষের জীবন হানি করা এটা এত বড়ো অপরাধ যে কোরআন কালি মেয়ে আল্লাহ রবুল্লা বলেছেন ফা মামান আহিয়ান আহিয়া ফাঁকা মা আহিয়ান যে ব্যক্তি কোনো মানুষের জীবন রক্ষা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে রক্ষা করলো আর যে ব্যক্তি কোনো মানু একজন মানুষকে হত্যা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো এটা এত বড় অপরাধ এত জঘন্য অপরাধ যে একজনকে বাঁচানো মানে গোটা বিশ্ব মানবতাকে বাঁচানো আর একজনকে শেষ করা মানে গোটা বিশ্ব মানবতাকেই শেষ করা তেজন্য জন্য একজন মুসলমান এই ধরনের পাচারের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন সর্বোচ্চ সতর্ক থাকবেন যে তার দ্বারা যেন কোনো মানুষ হত্যা না হয় আর যদি কেউ কোনো মানুষ হত্যা করেন ইচ্ছাকৃতভাবে জেনে শুনে ঠান্ডা মাথা যদি কোনো মানুষকে হত্যা করেন অন্যায়ভাবে তো কোরআনকারী তালা বলেছেন যে ফাজাউ জাহান্নাম তার শাস্তি হবে জাহান্নাম এবং সে সেখানে চিরকাল থাকবে সে যদি এই হত্যাটাকে বৈধ মনে করে হালাল মনে করে তাহলে সেক্ষেত্রে সে সেখানে চিরকাল অবস্থান করবে খুবই জঘন্য একটি কথা সাধারণত কোনো কবিরে গুণায় লিপ্ত হলে মানুষ যার চিরকাল থাকে না কিন্তু কোনো কবিরে গুণা লিপ্ত হওয়াটাকে যখন মানুষ নিজের রাইট মনে করে ন্যায্য মনে করে কোনো মানুষের জীবনের কোনো মূল্য যখন তার কাছে থাকে না তাকে যখন নির্বিচারে হত্যা করাটাকে বৈধ মনে করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তখন সেটা কিন্তু তার চিরকাল জাহান্নামে নামে থাকার কারণ হবে যেমনটি কোনোখানে বলা হয়েছে তো এই জন্য মানুষ হত্যা করার মতো ভয়াবহ অপরাধ আরেকটি নেই নবী করিম সাল্লাহ যত কবির আগুনার উল্লেখ করেছেন মহাপাপের তালিকা উল্লেখ করেছেন সিরিয়াল উল্লেখ করেছেন তার সর্বাগ্রে রেখেছেন আল্লাহর প্রতি শির করার পরই এই মানুষের হত্যা করা বা মানুষের জীবন হানি করা এই জঘন্য অপরাধ আজকাল ক্ষমতার জন্য স্বার্থের জন্য বিভিন্ন বিষয়ে বাধানবাদ হলে অনেক সময় ইগোর কারণে আমরা এ ধরনের অপরাধে লিপ্ত হয়ে থাকি আলাত হেফাজত করুন বাসেন না অতএব আজ সমাজের চতুর্দিকে যে আমরা বৈষম্য দেখতে পাচ্ছি এই বৈষম্য অবিচার জোলম অনিয়ম অনাচার এবং নানাভাবে ইনসাফ যে বলন্টিত হতে দেখছি এই সমাজে আমরা এক একজন মানুষ দৃষ্টান্ত হতে পারি আমরা সমাজ পরিবর্তন করতে হলে নিজেদেরকে পরিবর্তন করতে হবে আমি নিজে ইনসাফ আমার নিজের মধ্যে প্রতিষ্ঠা করি এরপর অন্যদের মধ্যে সেটাকে প্রতিষ্ঠা করবার সংগ্রামে আমি নেমে যাই ইনশাআল্লাহ একটি সুন্দর সমাজ আমরা আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করলে আমরা পাবো আল্লাহ তালা আমাদের সবাইকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্য দূর করে ইনসাফকে প্রতিষ্ঠা করার তফিক দান করুন